এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা বারোই জুন অর্থাৎ বুধবার দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং কুমিল্লা এই দুটো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট, শিলং, এই পাশে ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গায় একটা ভালো পরিমাণে দেখুন এইখানটা আমরা মূলত মিটার কাঁটাটা একটু আপনাদেরকে লাগিয়ে দেখাবো। এইখানে দেখুন ছেষট্টি পয়েন্ট পঁয়ষট্টি পয়েন্ট নাইন এম এম বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছেন। আমরা আজকের আবহাওয়াটা কেমন থাকবে সরাসরি চলুন আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আসছে। আমরা টোটাল বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টেম্পারেচারের খবর দেখাবো, অবশ্যই টেম্পারেচারে কি পারাবতন হচ্ছে। তো দেখুন আমরা সরাসরি উত্তরে কিন্তু জারি থাকবে বৃষ্টি, কখনো কমবে কখনো বাড়বে, কখনো মাঝারি কখনো অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে বিক্ষিপ্ত এখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি, কোথাও এক দু পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখুন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় একটা সাতাশ মিনিট বাজে, আমরা দুটো থেকে দেখাচ্ছি, দেখুন একটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে এই মুহূর্তে যদি বলতে হয় তাহলে দেখুন এখানটা আমরা মোটামুটি রংপুর এবং এখানটাতে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কিছুটা ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, এইখানটা উত্তরবঙ্গের দিকে বোদা বলে একটা জায়গা রয়েছে, ওইখানে বৃষ্টিপাতের আশঙ্কা আছে। দেখুন তারপরে এইখানটার দিকে বৃষ্টিপাত হতে পারে মনমোহন সিংহ, আজকে কিন্তু মঙ্গলবার চৌঠা জুন, এইখানে কিন্তু মনমোহন সিংহ, এখানে আপনার সিলেট বিভাগ, শিলচর বিভাগ, ঢাকা, এপাশটায় কিছুটা যশোর, খুলনা, পিরোজপুর, এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসতে পারে। তারপরে দেখুন আমরা যখন এগিয়ে নিয়ে যাচ্ছি চারটা, চারটার সময় যদি দেখা যায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে ঢাকা। দেখুন এখানে মূলত আমরা এটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অর্থাৎ যে অ্যানিমেশন থেকে যে চিত্রটা আমরা পাচ্ছি সেই চিত্র অনুযায়ী আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরছি। তো আমরা সেইটা দেখছি যে দেখুন ঢাকা, কুমিল্লা, আগরতলা, মতিরহাট, নবাবগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগড়, যশোর, শান্তিপুর, এখানটা আপনার চন্দননগর, এখানে আপনার রয়েছে বর্ধমান, আরামবাগ, মেহেরপুর, কাটোয়া, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি। তবে দেখুন আমরা কিন্তু এখানটাতে একটা পূর্বাভাস জারি করছি খুলনা, আমরা একটু বলে দিচ্ছি কোন কোন জায়গাগুলো বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এপাশের দিকে আরামবাগ, কিছুটা পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, চন্দননগর, কিছুটা কলকাতা, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও বিক্ষিপ্ত আকারে মেঘলা আকাশ, কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন বর্ষাকালের যে ইন্টেন্সিটি বা বর্ষাকালের যে একটা চিত্র বা আবহাওয়ার পরিবেশ, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত যে কোনো মুহূর্তেই বিভিন্ন জায়গায় ঘটাতে পারে। ঠিক আছে, আমরা এটা সঠিকভাবে বিবেচনা করতে পারি না। ঠিক আছে, বর্ষাকালের কিন্তু সিস্টেম আলাদা বা সিস্টেম অন্যভাবে আসে। আমরা মোটামুটি দেখুন ঘূর্ণিঝড় বা বড় কোনো সিস্টেম বা বড় কোনো গভীর নিম্নচাপ, সেই সব সিস্টেমকে একটা মোটামুটিভাবে ডায়াগনোস করা যায় বা বলা যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে এইটা হচ্ছে দেখুন মৌসুমি বায়ু কিন্তু প্রবেশ করেছে এবং মৌসুমি বায়ুর অক্ষরেখার কারণে কিন্তু বৃষ্টি। দেখবেন এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো বা সেলগুলো জমা হচ্ছে, এই সেলগুলো কিন্তু দেখবেন অধিকাংশ সময় নেই, এখানে কিন্তু কোনো কিছু শো করবে না, দেখবেন ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এইগুলো কোনো রেখা বরাবর বা কোনো বাতাসের ইন্টেন্সিটি বা ফ্লো জাতীয় এগুলার কারণে কিন্তু ভারী অতি ভারী হয়। এই নীল লাল সাদা কালো দেখে কিন্তু কোনো বিচার করা হয় না, ঠিক আছে। এটা একটা জাস্ট অ্যানিমেশন পেজ আপনাদেরকে দেখানো হয়, জাস্টলি বাতাসের সমস্ত দিক বিবেচনা করা হয়। তো মোটামুটিভাবে আমরা এই জায়গাগুলো পাচ্ছি, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর। আমরা এখন আপাততভাবে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে খুব একটা যে জোরালো বৃষ্টিপাত হচ্ছে সেই ক্ষেত্রে বলা যাচ্ছে না, ঠিক আছে। মোটামুটিভাবে মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি, কোথাও কোথাও উত্তরবঙ্গের দিকে একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকার সম্ভাবনা। পরবর্তীতে আবারও বৃষ্টিপাত ফিরতে পারে, তবে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। আমরা যদি দেখাই, আমরা শুধু বলতে পারি এখানে হচ্ছে যে গুয়াহাটি, এখানে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, আমরা তারপরে দেখতে পাচ্ছি কিছুটা মোটামুটি দেখুন এই জায়গাগুলোর আশেপাশেই বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা আরেকটু একটু গভীর রাতের দিকে নিয়ে যাব, আমরা মোটামুটি দেখতে পাচ্ছি এখানটাতে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত জায়গায় মিজোরাম, সেখানে সিলেট, শিলচর, মনমোহন সিংহ। তো মোটামুটি বন্ধুরা আমরা যদি রাতের পর থেকে বলতে হয় সিলেট, মনমোহন সিংহ এবং মনমোহন সিংহের এরিয়া যে যত সমস্ত জায়গা রয়েছে সেই সমস্ত জায়গা এবং সিলেট বিভাগের আশেপাশে সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হতে পারে। এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির একটা ইন্টেন্সিটি বা একটা ইন্টেন্সিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তো বন্ধুরা তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব পাঁচ তারিখ। পাঁচ তারিখ দেখতে পাচ্ছি কি কি পরিবর্তন হয়। আমরা পাঁচ তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বাংলাদেশ এবং কিন্তু কিছুটা রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তবে ঠাকুরগাঁয়ের দিকে মোটামুটি মেঘলা আকাশ, কখনো কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো কখনো মাঝারি বৃষ্টি হতে পারে। সব সব সময় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে নেই, সেরকম কোনো এখনও পর্যন্ত বর্ষা ঢুকলেও সেইভাবে কিন্তু শক্তিশালীভাবে কিন্তু অগ্রসর হয়নি। আপাততভাবে আমরা উত্তরবঙ্গের দিকটাই কিন্তু বৃষ্টিপাত পাচ্ছে এবং উত্তরবঙ্গের দিকটা একটু শক্তিশালী হয়ে কিন্তু প্রবেশ করেছে। তো তারপরে দেখুন আমরা কিন্তু যখন আমরা আগামীকাল পাঁচই জুন রাত্রেবেলা অর্থাৎ ছয়ই জুন পড়ে যাচ্ছে বৃহস্পতিবার, তখন কিন্তু আমরা গুয়াহাটি এবং শিলচর এবং মনমোহন সিংহ কিছুটা ঢাকা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত পেতে পারি। তারপরে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায়, গোয়ালপাড়া, গুয়াহাটি, এটা বৃহস্পতিবার ছয়ই জুন। তারপরে আমরা সাতই জুন কি কি পাচ্ছি?
সাতই জুন দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি উত্তরবঙ্গের দিকে একটা ভালো পরিমাণে বৃষ্টিপাতের ভ্রুকুটি। এখানটায় মোটামুটি সিলেট, শিলচর, মনমোহন সিংহ, এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা মুর্শিদাবাদ, কিছুটা মালদা, রংপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় সাত তারিখ অর্থাৎ সাতই জুন শুক্রবার বৃষ্টিপাতের আশঙ্কা বা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি অ্যানিমেশন পেজ থেকে মোটামুটিভাবে। তারপরে আমরা সাত তারিখের পর মোটামুটিভাবে অনেকটাই আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে এবং মোটামুটিভাবে আমরা উত্তরবঙ্গের দিকে বৃষ্টি সরে যেতে দেখছি। সাতের পর থেকে কিন্তু অনেকটাই উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু শিফট করার সম্ভাবনা রয়েছে। তবে আবার কবে বৃষ্টি ফিরবে আমরা একটু দেখাচ্ছি। দশ তারিখ অর্থাৎ দশই জুন সোমবার পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন আপাততভাবে উত্তরবঙ্গের দিকে সরে গিয়েছে। আমরা মোটামুটি সাত তারিখের থেকে কিন্তু আবহাওয়াটা অনেকটা পরিবর্তন হবে দেখুন। তবে বর্ষাকাল এক্ষুনি একরকম, একটু পরে অন্যরকম চিত্র আসবে, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম কিন্তু আমরা অ্যানিমেশন থেকে আপনাদেরকে দেখাতে পারবো। তো মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম। এইখানটায় যদি এবারে আপনাদেরকে দেখাই কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে, দেখুন বন্ধুরা এখানটায় দেখতেই পাচ্ছেন কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত পেতে চলেছে ঢাকা এবং কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম। দেখতেই পাচ্ছেন এখানটায় একটা বৃষ্টির ভ্রুকুটি আমরা কিন্তু তেরো তারিখ অবধি আপনাদেরকে দেখাচ্ছি। ভালো পরিমাণে ভালো বৃষ্টির এফেক্টেড নিয়ে কিন্তু প্রবেশ করতে পারে মৌসুমি বায়ু এবং ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ এবং সমগ্র জায়গার উপরে কিন্তু একটা জোরালোভাবে কিন্তু প্রবেশ করার আশঙ্কা। আমরা মোটামুটি পনেরোই জুনের পর থেকে ভালোভাবে একটা বৃষ্টি পেতে চলেছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চল এবং বিভিন্ন জায়গায় কিন্তু একটা বৃষ্টিপাত। তবে কালবৈশাখী সরে যাচ্ছে, এখন ঝোড়ো হাওয়ার প্রবেশ কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা আপনাদেরকে এবারে একটু সরাসরি চলে যাব একটু উপগ্রহ র্যাডার চিত্রে। আমরা এই মুহূর্তে চিত্রের কি কন্ডিশন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ধীরে ধীরে কিন্তু অনেক জায়গার উপরে মেঘ একটা আস্তে আস্তে ধরতে শুরু করেছে। সিলেট, শিলচর, ঢাকা বিভাগ, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, কলাপাড়া এই সংক্রান্ত জায়গার উপরে আপাতত মেঘ। পশ্চিমাঞ্চল, উত্তরবঙ্গ এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, মহিষাদল, বাজকুল, খানাকুল, ভগবানপুর এই সমস্ত পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে কিন্তু উপকূল লাগোয়া শ্যামনগর, গোসাবা, বারুইপুর, জয়নগর মোটামুটিভাবে একদম কিন্তু পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শুধু সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে একটু মেঘের ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। মনমোহন সিংহ একটু শিলংয়ের দিকে কিন্তু এবং ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লার আশেপাশে মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও মেঘলা আকাশের সাথে বৃষ্টিপাতের কিছুটা ভ্রুকুটি থাকছে। তো বন্ধুরা আমরা মোটামুটি আপনাদেরকে উপকূলের যে পরিস্থিতিটা সেটা দেখালাম। আপনাদেরকে একটু মোটামুটিভাবে একটু মেঘমালা মোডে যাব। মেঘমালা মোডে যে আজকে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি বা কোথায় কোথায় কতটা মেঘের পরিমাণ হতে পারে বন্ধুরা, আমরা সেই অর্থে দেখতে পাচ্ছি খুব একটা যে জোরালোভাবে মেঘ এই মুহূর্তে রয়েছে বলা চলে না। তো আমরা মোটামুটিভাবে শুধু দেখতে পাচ্ছি কুমিল্লা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া। এবারে ঢাকা বিভাগে বৃষ্টিপাত হতে পারে, মনমোহন সিংহে হতে পারে, এই বৃষ্টিপাতগুলোর সম্ভাবনা পাবনা, এই সমস্ত জায়গায় শান্তিপুর, নাগরপুর, মনমোহন সিংহ, কিশোরগঞ্জ, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির ভুকুটি লক্ষ্য করা যেতে পারে। আমরা এবারে বন্ধুরা আপনাদেরকে একটু টেম্পারেচারের একটু পরিস্থিতিটা দেখাই। আমরা মোটামুটি আজকের টেম্পারেচারটাই দেখিয়ে দিচ্ছি, একদিনের টেম্পারেচারটা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সরাসরি একটু একটার দিকে দেখাবো বন্ধুরা। একটার দিকে যদি আপনাদেরকে একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাই, পশ্চিমাঞ্চলে খুব একটা গরম নেই, একটা অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে, গায়ে ঘাম হতে পারে, হ্যাঁ এরকম একটা ব্যাপারের পরিস্থিতি থাকতে পারে। বাংলাদেশ, খুলনা, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, জামশেদপুর, রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এই দুর্গাপুর, এই সমস্ত জায়গায় এবং রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতে একটা ভ্যাপসাকর গরম একটা অনুভূত হতে পারে। তবে কিন্তু দেখুন পশ্চিমা বায়ুগুলো ধীরে ধীরে কিন্তু ইন্টেন্সিটি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের বঙ্গের দিকে কিন্তু প্রবেশ করতে পারে না। আমাদের বঙ্গে থেকে কিন্তু দক্ষিণা বায়ু কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে এবং আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমা বায়ুগুলো ধীরে ধীরে কিন্তু বাঁক নিয়ে কিন্তু ঘুরে যাচ্ছে। সেই ক্ষেত্রে ধানবাদ পর্যন্ত এসে কিন্তু থেমে যাচ্ছে এবং অন্য অন্যান্য জায়গাতেও কিন্তু অনেকটাই টেম্পারেচার আস্তে আস্তে কিন্তু অনেকটাই কমেছে, আগের থেকে অনেকটাই তুলনামূলকভাবে অনেকটাই টেম্পারেচারে পারাবতন হয়েছে। তো বন্ধুরা আমরা আপনাদেরকে দেখালাম, এবারে আপনাদেরকে একটু দেখাবো ঝোড়ো হাওয়া বা একটু মেঘের যে পরিস্থিতি। দেখুন আমরা একটার সময় যদি দেখি দর্শক বন্ধুরা, আমরা একটু অন্যান্য জায়গাগুলো একটু দেখাবো, ঠিক আছে। এখানে আমরা দেখুন কোন কোন জায়গা পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কামাখ্যানগর, উড়িষ্যা, ভুবনেশ্বর, এই সমস্ত জায়গায় কিন্তু বলরামপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু শ্রীকাকুলাম, এই সমস্ত জায়গায় একটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একটা কিন্তু বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি কিন্তু আশঙ্কা রয়েছে। কিছুটা মায়ানমার এই সমস্ত জায়গায়, কিছুটা ত্রিপুরা, মিজোরাম এই পাশটার দিকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই মুহূর্তে দেখা যাচ্ছে শান্তিপুর, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের কাছে তুলে ধরতে পারছি বা এই মুহূর্তে অ্যানিমেশন পেজ থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তারপরে দেখুন সন্ধ্যা ছটায় যশোর, সাতক্ষীরা, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কাটোয়া, মেহেরপুর, এটা আমরা ঝড় বৃষ্টি মুড থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো মোটামুটিভাবে দেখালাম। তো এবারে আপনাদেরকে একটু দেখাবো মোটামুটিভাবে যে বৃষ্টির পরিমাণ মোট গিয়ে আছে এবং আমরা কোনো ঝোড়ো হাওয়া পাবো কিনা বা ঝড়ের কোনো সতর্কবার্তা আছে কিনা আমরা একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা চিত্রটা আপনাদের সামনে প্রবেশ করেছি। সিলেট বিভাগে দেখুন পাঁচশো তেতাল্লিশ পয়েন্ট একটা ওয়ান এম এম দেখাচ্ছিল, তো এখন দেখুন পাঁচশো পঞ্চাশ M M eight M M বৃষ্টিপাত। তো দেখুন আমরা এখনও বলি এইগুলো কোনো সিস্টেম ভিত্তিক নয়। এখানে দেখুন অ্যানিমেশন পেজ, এগুলো কিন্তু কোনোটাই হয়তো সঠিকভাবে লাগে না, কিছুটা লাগে। তো মোটামুটিভাবে এটা কিন্তু সঠিকভাবে বিবেচনা করা যায় না, কিছুটা হয়তো ধরা পড়ে, কিছুটা। দেখুন একটা কথা এখানে বলে রাখি, এখানে যদি এই বৃষ্টিপাতটা দেখুন, এখানে আমরা ছশো উনআশি পয়েন্ট থ্রি এম এম যদি বৃষ্টিপাত সিলেট বিভাগটায় জাস্ট ওই জায়গাটাতে হয়, তাহলে ওই জায়গাটার কি পরিস্থিতি হবে আপনারা কিন্তু নিজেরা ভেবে দেখুন। সেই ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য নয় বা এটা থেকে কোনো ধরা পড়ে না। আমরা মোটামুটি বজ্রবিদ্যুৎ হালকাভাবে ধরতে পারি, কিছুটা আমরা কিন্তু বাতাসের ফ্লো দেখে ধরতে পারি, এ বাকি কোনো কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। তো মোটামুটি আমরা দেখালাম। এবার আমরা দশ দিনের ভেতরে ঝোড়ো হাওয়ার কি প্রবেশ রয়েছে আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাবো। তো আমরা সরাসরি ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দশ দিনের ভেতরে কি কি পেতে চলেছি দেখুন। আমরা ঝোড়ো হাওয়া ব্যাপার বলতে আমরা মোটামুটি দেখুন এখানে একটা আমরা যেটা পাচ্ছি সেটা মোটামুটি আটান্ন কিলোমিটার বেগে। তো অত জোরে ঝোড়ো হাওয়া প্রবেশ হয় না, আস্তে আস্তে কালবৈশাখী সরে গেলে বর্ষা প্রবেশ হয়, তবে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার কখনো পঁচিশ কিলোমিটার বেগে বয়ে। দেখুন একটা স্থান থেকে একটা স্থানে যখন মেঘ প্রবাহিত হয় সেই ক্ষেত্রে বাতাস যদি মেঘটাকে না স্থানান্তরিত করে সেই ক্ষেত্রে মেঘটা যেতে পারবে না, সেই জায়গায় বৃষ্টিপাতটা হবে না। ঠিক আছে, এটা আপনারাও কিন্তু জানেন, এটা সাধারণ ব্যাপার। তো সেই ক্ষেত্রে মোটামুটি একটা হাওয়া সঞ্চারিত হতেই হবে, নাহলে কিন্তু মেঘটা অন্য জায়গা থেকে এই স্থান থেকে অন্য স্থানে কিন্তু প্রবেশ করে না। মোটামুটিভাবে তিরিশ থেকে চল্লিশ, সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। আমরা নেক্সট আপডেট আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.